আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, বেশ কিছুদিন আগে গত ভিডিওতে আমি পিকিং স্টার তেরো জাতীয় হাঁসের একটি ইনকিউবেটর দেখিয়েছিলাম। সেখানে রংপুরের সুন্দর গ্রামের সাইদ বাদশা ভাই, তিনি বাংলাদেশের খুব ভালো মানের এই পিকিং স্টার তেরো জাতীয় হাঁসগুলো করে থাকেন। তো ভাইকে আমি দুইটি ইনকিউবেটর দিয়ে থাকি, একটি বাইশশো চুচল্লিশ ডিমের স্যাটার এবং সাতশো চল্লিশ ডিমের হ্যাচার। তো ভাই বলেছিলেন যে ভাই আমি প্রথম হ্যাচিংয়ে আপনাকে ভিডিও দেব। তো ভাইকে আমি বলেছিলাম আপনি একটি ম্যাজিক ডিহিউমিডিফায়ারও সাথে নেবেন, কারণ বাংলাদেশে এখন আর্দ্রতা অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছে। তো অবশেষে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বাচ্চাগুলো ফুটিয়ে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিয়েছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি ভাইয়ের পাঠানো সন্তুষ্টজনক একটি ভিডিও।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদ বাদশাহ, রংপুর পীরগাছা থেকে বলতেছি। আমি একটা নতুন জাতের হাঁস লালন পালন করতেছি, সেই জাতের নাম হচ্ছে পেকিং স্টার তেরো। এটা ফ্রান্সের উদ্ভাবিত। আমি এর আগে একটা নতুন ইনকিউবেটর কিনেছিলাম, তাতে ভালো রেজাল্ট না পেয়ে গত মাসে দি সাডেনলি ইনকিউবেটর ইনকিউবেটর বাপ্পি ভাইয়ের কাছ থেকে ক্রয় করেছিলাম। সেই মেশিনে প্রথম বাচ্চা আমার প্রোডাকশন হয়েছে। ইনশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো এবং সুস্থ হয়েছে। আপনারা কেউ যদি এই জাতের হাঁসের বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার নাম্বারটি হলো zero one seven nine eight three one one three one four.
এই বাইশশত চুচল্লিশ ডিমের স্যাটার এবং সাতশো আটচল্লিশ ডিমের হ্যাচারের মাধ্যমে মুরগির ডিম হিসেবে আপনারা প্রত্যেক ছয় দিন পর পর সাতশো আটচল্লিশটি করে মাসে পাঁচবারে সাতত্রিশশো চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ছয় হাজার পাঁচশো চৌত্রিশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে তেরো হাজার আটষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।